ipl নিলাম, কলকাতার নজরে taskinahmed। কয়েকদিন পরই সৌদি আরবের মাটিতে বসছে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের জমজমাট নিলাম। আগামী 24-25 নভেম্বর দুই দিন ব্যাপী দ্বিতীয় বৃহত্তম শহর জেদ্দায় চলছে ক্রিকেটার কেনার মহাযুদ্ধ। এবারের নিলামে 13 বাংলাদেশি ক্রিকেটার নাম জমা দিয়েছে বলে জানা গেছে। যদিও তালিকা প্রকাশ না করা এখনও বিস্তারিত জানা যায়নি। সম্ভাব্য নাম দেওয়া হয়েছে মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসানদের সঙ্গে তাসকিন আহমেদরাও। এর আগে বেশ কয়েকবার আইপিএলের ড্রফে নাম দিয়েছিল টাইগার এই পেসার। বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি তাকে নিয়ে আগ্রহ দেখিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বিসিবি থেকে সবুজ সংকেত না পাওয়ায় জমজমাট এই ক্রিকেট লিগে খেলা সম্পন্ন হয়নি তার। কলকাতার নজরে থাকছেন এবার তাসকিন। নিলাম অনুষ্ঠানের আগে 6 ক্রিকেটারকে ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। স্কোয়াড সাজাতে বাকি ক্রিকেটারদের নিলাম টেবিল থেকে নিতে হবে বর্তমান চ্যাম্পিয়নদের। কোন কোন ক্রিকেটারকে নিতে পারছেন কেকেআর, তার একটি ধারণা পাওয়া গেছে বলে জানিয়েছেন গণমাধ্যমে। কেকেআরের রিটেইন করা তালিকায় আছেন Sunil Narine, Andre Russell, Rinku Singh, Ramandeep Singh, Nitish Rana ও বরুণ চক্রবর্তী। নারাইন স্পিনার হলেও ওপেনার হিসেবে খেলতে পারেন। রাসেলও অলরাউন্ডার, তিনি পেস বোলিং করতে পারেন। মিডল অর্ডারে ব্যাট করতে পারেন রিঙ্কু সিং এবং রমনদীপ সিং। প্রসঙ্গ, আইপিএলের সর্বশেষ আসরে খেলার জন্য দুটি ফ্র্যাঞ্চাইজি থেকে তাসকিনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। পাঞ্জাব কিংসের পাশাপাশি কলকাতা নাইট রাইডার্স এই পেসারকে দলে চেয়েছিল। তিনি নিজে জানিয়েছেন গণমাধ্যমকে। তবে বিসিবি আপত্তিতে শেষ পর্যন্ত কোনো দলের সঙ্গে চুক্তি করেননি তিনি।